আর অপেক্ষা কিসের? মহা মূল্য ছাড়! মূল্য ছাড়! মূল্য ছাড়! মূল্য ছাড়! এই প্রথমবার আমার দোকানের সকল মালামালের উপর চলছে বিশেষ মূল্য ছাড়। আপনার পছন্দের জিনিসগুলো কিনুন কম দামে। এমন সুযোগ হাতছাড়া করবেন না। বিশেষ মূল্য ছাড় শুধু আজকের জন্য। আজই চলে আসুন আমার দোকানে। স্থান: মরিচ বুনিয়া বাজারের পূর্ব মাথায় মসজিদ সংলগ্ন। মূল্য ছাড়! মূল্য ছাড়! মূল্য ছাড়! এমন ডিসকাউন্ট আর দেখবেন না। গ্রাহকদের জন্য নিয়ে এলাম বছরের সেরা কালেকশন। আমার দোকানের প্রতিটি মালামালের মূল্যের উপর অবিশ্বাস্য ছাড় ঘোষণা করা হলো। কেনাকাটার ধুম লাগুক! দ্রুত করুন, কারণ সেরা জিনিসগুলো স্টক ফুরিয়ে যাওয়ার আগেই লুফে নিতে হবে। এ অফার শুধু আজকের জন্য। সকল পণ্যে বাম্পার ডিসকাউন্ট। আমার দোকানের সকল মালামালে মূল্য হ্রাস করা হয়েছে। আপনার প্রয়োজনীয় সবকিছু এখন আরও কম দামে পান। আর দেরি নয়, স্টক সীমিত। এখানে পাচ্ছেন প্রতিটি শার্ট মাত্র 300 টাকায় এবং গেঞ্জি পাচ্ছেন 150 টাকায়। তাই আজই চলে আসুন আমার দোকানে। এ অফার শুধু আজকের জন্য। আগামীকাল আসলে আর পাবেন না।